ভবিষ্যতে মুকেশ আম্বানির বাড়ি কেমন হবে আর ভবিষ্যতে ইউটিউবে দেখা এই চ্যানেলগুলোর কি হবে? রাস্তায় যে বিড়ালটা তুমি দেখো, সে একজন অভিজ্ঞ ডাক্তারের চেয়ে কম নয়। কিভাবে এবং কেন এই নিউজ চ্যানেল মানুষের মৃত্যুর কারণ হল? ভাই, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি অবিশ্বাস্যভাবে আকর্ষণীয়। যদি তুমি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বেল
17 নম্বর। আজকাল প্রায় সবাই অঙ্গদাতা, কিন্তু আমাদের দেশে এটা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী সিদ্ধান্ত। আপনি আপনার অঙ্গ দান করতে পারেন নাকি করতে পারেন না। তবে সিঙ্গাপুর এমন একটি দেশ যেখানে প্রতিটি নাগরিকের জন্য অঙ্গদান বাধ্যতামূলক। নাগরিক এবং 21 বছরের বেশি বয়সী স্থায়ী বাসিন্দারা সাধারণত অঙ্গদাতা হিসেবে যোগ্য। এর অর্থ হল, মৃত্যুর পরে আপনাকে অবশ্যই আপনার অঙ্গগুলির একটি দান করতে হবে এবং যদি কেউ অস্বীকৃতি জানায়, ভবিষ্যতে প্রতিস্থাপনের প্রয়োজন হলে তাকে অগ্রাধিকার তালিকার নিচে ঠেলে দেওয়া হবে। এর স্পষ্ট অর্থ হল, যারা দান করতে প্রস্তুত নয়, তাদের দানের জন্য বিবেচনা করা হবে না।
নম্বর 16। কল্পনা করুন, আপনি একটি ক্যাসিনোতে 363 কোটি টাকা জিতেছেন, কিন্তু ক্যাসিনো আপনাকে 192 রুপি ফেরত দিয়েছে। আপনি কি করবেন? 2016 সালে নিউ ইয়র্কের ক্যাটরিনা বুকম্যানের সাথেও একই রকম ঘটনা ঘটেছিল, যার স্লট মেশিন তাকে প্রায় 42 মিলিয়ন ডলারের জয়ের পরিমাণ দেখিয়েছিল। তবে ক্যাসিনো দাবি করেছিল যে মেশিনটি ত্রুটিপূর্ণ ছিল এবং তার প্রকৃত অর্থ প্রদান মাত্র $2 ছিল। তার উপরে গুডউইলে একটি স্টেক ডিনার দেওয়া হয়েছিল। ক্যাটরিনার দাবির বিরুদ্ধে মামলা দায়ের করেছিলেন, তবে নিয়ন্ত্রকরা রায় দিয়েছিলেন যে মেশিনটি ভুল রিডিং দিচ্ছে, যার ফলে জ্যাকপট দাবিটি গ্রহণযোগ্য নয়। নম্বর 16। কল্পনা করুন, আপনি একটি ক্যাসিনোতে 363 কোটি টাকা জিতেছেন, কিন্তু ক্যাসিনো আপনাকে 192 রুপি ফেরত দিয়েছে। আপনি কি করবেন? 2016 সালে নিউ ইয়র্কের ক্যাটরিনা বুকম্যানের সাথেও একই রকম ঘটনা ঘটেছিল, যার স্লট মেশিন তাকে প্রায় 42 মিলিয়ন ডলারের জয়ের পরিমাণ দেখিয়েছিল। তবে ক্যাসিনো দাবি করেছিল যে মেশিনটি ত্রুটিপূর্ণ ছিল এবং তার প্রকৃত অর্থ প্রদান মাত্র $2 ছিল। তার উপরে গুডউইলে একটি স্টেক ডিনার দেওয়া হয়েছিল। ক্যাটরিনার দাবির বিরুদ্ধে মামলা দায়ের করেছিলেন, তবে নিয়ন্ত্রকরা রায় দিয়েছিলেন যে মেশিনটি ভুল রিডিং দিচ্ছে, যার ফলে জ্যাকপট দাবিটি গ্রহণযোগ্য নয়।
14 নম্বর ছবিটি ফ্লোরিডার একজন বারবার অপরাধীর। 2009 থেকে 2017 সালের মধ্যে প্রতিটি গ্রেপ্তারের সাথে সাথে তার চেহারা বদলে যায়। প্রথমে একটি পরিষ্কার দাঁতযুক্ত চেহারা, তারপর ধীরে ধীরে তার পুরো মুখ এবং ঘাড়ে চরম ট্যাটু যুক্ত করা হয়।
এই কারণেই প্রতিটি নতুন ছবি নাটকীয় দেখায়। তার বিরুদ্ধে রিপোর্টে বেশিরভাগ ক্ষেত্রেই গাড়ি চুরি এবং ড্রাইভিং অপরাধ অন্তর্ভুক্ত ছিল।
তোমার হয়তো ১৩ নম্বরটা মনে নেই, কিন্তু ২০১৬ সালে ফ্লোরিডার অল সিটিতে একটি নাইট ক্লাবে বন্দুকধারীর গুলিতে ৪৯ জন নিহত হয়েছিলেন। নিহতদের একজন, এডি, তার মায়ের কাছে তার শেষ বার্তাগুলি লিখেছিলেন, "মা, আমি তোমাকে ভালোবাসি" এবং "ক্লাবে গুলি চলছে।" এই লেখাগুলি সেই মুহূর্তে ভয় এবং অসহায়ত্বের গভীরতা দেখায় যখন সে বাথরুমে আটকা পড়েছিল।
সংখ্যা ১২। বিড়াল থাকা আপনার ভাঙা হাড় সারিয়ে তুলতে সাহায্য করতে পারে। আপনি হয়তো জানেন না যে বিড়ালরা ২৫ থেকে ১৫০ হার্টজ পর্যন্ত ঘন ঘন শব্দ করে এবং গবেষণায় দেখা গেছে যে এই ফ্রিকোয়েন্সি রেঞ্জ টিস্যু নিরাময়, ব্যথা উপশম এবং হাড়ের ঘনত্বকে উদ্দীপিত করে। এই কারণেই লোকেরা বলে যে বিড়ালের ঘন ঘন শব্দ নিরাময়কে উৎসাহিত করতে পারে। ১১ নম্বর, স্বামী স্ত্রীর ঝগড়ার অনেক গল্প তুমি শুনেছ, কিন্তু এবারের গল্পটা একটু আলাদা। যুক্তরাষ্ট্রের লরেন্স রেপেল নামে এক ব্যক্তি তার স্ত্রীকে পালাতে ব্যাংক ডাকাতি করতে গিয়েছিল। সে ব্যাংকে ঢুকে স্ত্রীকে একটি নোট দিয়েছিল, টাকা নিয়েছিল এবং তারপর পুলিশ না আসা পর্যন্ত লবিতে আরামে বসেছিল। সে বলেছিল যে সে জেলে থাকতে চায়, কারণ সে আর ঘরে থাকতে পারছে না। কিন্তু যখন আদালত সাজা ঘোষণা করে, তখন তাকে জেলে পাঠানো হয়নি, বরং ৬ মাসের গৃহবন্দী করা হয়েছিল, যেখান থেকে সে পালাতে চেয়েছিল।
সংখ্যা ১০। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে আমাদের মস্তিষ্ক খারাপ জিনিসগুলি দীর্ঘ সময় ধরে মনে রাখে, কিন্তু ভালো জিনিসগুলি দ্রুত ভুলে যায়? মনোবিজ্ঞানীরা মনে করেন এর কারণ নেতিবাচকতা। এর অর্থ হল ভবিষ্যতের বিপদ এড়াতে আমাদের মস্তিষ্ক স্বাভাবিকভাবেই নেতিবাচক জিনিসগুলিতে বেশি মনোযোগ দেয়। অপমান বা আঘাতমূলক মন্তব্য মানসিক যন্ত্রণা তৈরি করে, যা আমাদের স্মৃতিতে গভীর ছাপ ফেলে। অন্যদিকে প্রশংসা নিরাপদ এবং আনন্দদায়ক বোধ করে, তাই সেগুলি বেশিক্ষণ স্থায়ী হয় না।
৯ নম্বর হল, সাধারণত মানুষ মনে করে সিনিয়র পেশাদাররা গম্ভীর এবং ঐতিহ্যবাহী, কিন্তু এই ইঞ্জিনিয়ার তার স্টাইল দিয়ে স্টিরিওটাইপ ভেঙে দিচ্ছেন। তিনি হোন্ডার একজন প্রধান প্রকৌশলী, যার বয়স ৮৪ বছর, কিন্তু তার চুলের স্টাইল এবং তার বয়সের মধ্যে কোনো সম্পর্ক নেই। জাপানে এআই খুবই বিখ্যাত এবং ছোট বাচ্চারা প্রায়শই তাদের প্রিয় এআই চরিত্রগুলি অনুকরণ করার চেষ্টা করে, কিন্তু এই চাচা আমাদের দেখিয়েছেন যে আবেগ এবং আত্মপ্রকাশ কখনো অবসর নেয় না।
৮ নম্বর, আমরা মানুষ যখন মানসিক চাপে থাকি, তখন যেমন রাতে ঘুমোতে পারি না, পোষা কুকুরের ক্ষেত্রেও একই ঘটনা ঘটে।
হ্যাঁ, কিছু গবেষণায় দেখা গেছে যে কুকুরেরাও মানসিক চাপ এবং নেতিবাচক অভিজ্ঞতার পরে রাতে ভালো ঘুমোতে পারে না। ইতিবাচক বা নেতিবাচক সামাজিক অভিজ্ঞতার পরে ১৬টি পোষা কুকুরকে ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল। এতে দেখা গেছে যে নেতিবাচক ঘটনার পরে কুকুরদের ঘুমের মান খারাপ হয়ে যায়, তারা ঘুমিয়ে পড়ে। কিন্তু স্বাভাবিক বা ইতিবাচক ঘটনার পরে তারা যেমন গভীর ঘুম পায় না।
৭ নম্বর, আপনারা সকলেই টাইটানিক সিনেমাটি দেখেছেন, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে ডুবন্ত পৃথিবী থেকে পালানোর অভিজ্ঞতা কেমন হবে? এখন আপনি এখানে নিজেই এটি উপভোগ করতে পারেন। প্লে স্টেশন একটি নতুন প্রথম ব্যক্তি বেঁচে থাকার গেম টাইটানিক এসকেপ সিমুলেটর ঘোষণা করেছে, যা ২০২৬ সালে মুক্তি পাবে। এই গেমটিতে আপনি একজন যাত্রী হবেন যাকে ডুবন্ত জাহাজ থেকে জীবিত পালাতে হবে। এই গেমটিকে ঘিরে প্রচারণা অসাধারণ এবং সবাই অধীর আগ্রহে এর মুক্তির জন্য অপেক্ষা করছে।
৬ নম্বর, কাল্পনিক চ্যানেলে ভৌতিক সিরিজ সবাই উপভোগ করে, কিন্তু যদি একই রকম কিছু একটি সংবাদ চ্যানেলে দেখানো হয়? ১৯৯২ সালে বিবিসি ঘোস্ট ওয়াচ নামে একটি অনুরূপ অনুষ্ঠান প্রচার করেছিল। এটি একটি হ্যালুসিনোজেনিক বিশেষ অনুষ্ঠান ছিল, যেখানে ভৌতিক গল্পগুলি সরাসরি টেলিভিশনের মতো দেখানো হয়েছিল। তবে সবকিছু আগে থেকেই রেকর্ড করা ছিল। এমনকি অনুষ্ঠানটিতে বিবিসির প্রকৃত সাংবাদিকদের অভিনয়ও দেখানো হয়েছিল। তাই সবাই ভেবেছিল সবকিছুই বাস্তব। অনুষ্ঠানটি এতটাই অবাস্তব মনে হয়েছিল যে সারা দেশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিবিসি হাজার হাজার কল পেয়েছিল এবং পরে জানা গেছে যে একজন তরুণ দর্শক এমনকি ভয়ে আত্মহত্যাও করেছেন। ঘোস্ট ওয়াচকে এখনও টিভি ইতিহাসে একটি ভুতুড়ে এবং বিতর্কিত মুহূর্ত হিসেবে বিবেচনা করা হয়।
৫ নম্বর, কল্পনা করুন যদি আপনার শরীরের কোনো অংশ ক্ষতিগ্রস্ত হয় এবং ডাক্তাররা আপনাকে বলেন যে আপনার একটি নতুন অংশের প্রয়োজন, তাহলে আপনার প্রতিক্রিয়া কি হবে? যেমনটি চীনের এই ব্যক্তির সাথে ঘটেছিল। নাকের সংক্রমণের কারণে এই ব্যক্তির নাক সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তার আসল নাকটি মেরামত করার পরিবর্তে ডাক্তাররা তার কপালে একটি নতুন নাক গজানোর সিদ্ধান্ত নেন। এটি করার জন্য তারা কৃত্রিমভাবে একটি নাক তৈরি করেছিলেন এবং তারপর অস্ত্রোপচারের মাধ্যমে তার মুখে প্রতিস্থাপন করেছিলেন। এই পদ্ধতিটি চিকিৎসা বিজ্ঞানের এক বিস্ময় এবং দেখায় যে প্রযুক্তি এবং উদ্ভাবনের মাধ্যমে মানুষ যে কোনো কিছু সম্ভব করতে পারে। চতুর্থ নম্বর, টাইটানিকের সেই দৃশ্যটা কি তোমার মনে আছে, যখন জাহাজ ডুবে যাচ্ছে এবং সমুদ্রের ঠান্ডা জল জাহাজের কোণে ঢুকছে আর সবাই আতঙ্কিত? পরিচালক জেমস ক্যামেরন শুধু এই দৃশ্যটা অভিনয় করেননি, তিনি অভিনেতাদের আসলে তা অনুভব করিয়েছিলেন। হ্যাঁ, সেটটি জমে থাকা জলে ভরা ছিল, প্রোপেলারগুলি আসলে ভেঙে পড়ছিল এবং অভিনেতারা আসলে ঠান্ডা জলে কাঁপছিলেন। তাদের মুখের মলিন ভাব অভিনয় ছিল না, বাস্তবতা ছিল। সেই কারণে আজও সেই দৃশ্য দেখে মানুষ রোদে পোড়া হয়ে যায়।
3 নম্বরে, আজও পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা তাদের ঝামেলাপূর্ণ জীবন থেকে বিরক্ত হয়ে অদৃশ্য হয়ে যেতে চায়। জাপানে এই ধরনের মানুষদের হার্টসু বলা হয়। তারা তাদের পুরো জীবন, তাদের ঘরবাড়ি, তাদের পরিচয় পিছনে ফেলে নতুন জায়গায় বেনামে বাস করে, যাতে কেউ তাদের খুঁজে না পায়। আশ্চর্যজনকভাবে এই মানুষদের এটি করতে সাহায্য করা হয়। নাইট মুভার্স নামক কোম্পানিগুলি এই মানুষদের কারো অজান্তেই একটি নতুন জায়গায় স্থানান্তরিত করে, যেখানে তারা একটি নতুন জীবন শুরু করতে পারে। এই চাহাতসু অর্থ বাষ্পীভবন, যার অর্থ সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যাওয়া।
দ্বিতীয়ত, আমাদের অনেক প্রিয় ইউটিউবার ছিল যারা আগে দেখতাম, কিন্তু তারা এখন কি করছেন? উদাহরণস্বরূপ পিউডিপাই বা ফেলিক্স আর পুরোদমে কাজ করছেন না, বরং জাপানে চলে এসেছে এবং পরিবার এবং মজার কন্টেন্টের উপর মনোযোগ দিচ্ছেন। অর্থাৎ তার আপলোডগুলি নৈমিত্তিক। তার কাছে কেবল স্মৃতির ভিডিও আছে এবং সুকির মতো তার ছোট ছোট প্যাশন পণ্যগুলিতে বেশি সময় ব্যয় করে। তারপর মিস্টার বিস্ট ভাই জিমি আর কেবল ভিডিও দান করে অর্থ উপার্জন করেন না, তিনি তার মিডিয়া প্রসারিত করছেন এবং নতুন প্রচারণা শুরু করছেন। তিনি বিস্ট ফিলান্ট্রপি এবং বিগ চ্যারিটি ক্যাম্পেইনের মতো প্রোগ্রামও পরিচালনা করছেন এবং কোম্পানিটিকে বহু বিলিয়ন ডলারের মূল্যায়নে উন্নীত করার পরিকল্পনা চলছে। অর্থাৎ কন্টেন্টের পাশাপাশি তিনি একটি বাস্তব বিশ্ব ব্যবসা এবং এনজিও মেশিন তৈরি করছেন। ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর নাম শুনে আপনি হয়তো অবাক হবেন, কারণ তিনি একজন ফুটবলার। তার ইউটিউব উপস্থিতির মাধ্যমে তিনি দেখিয়েছেন যে তিনি তার ব্যক্তিগত ব্র্যান্ডকে বিশ্বব্যাপী মিডিয়া উপস্থিতিতে রূপান্তরিত করছেন। তিনি মাঠে যতটা চিত্তাকর্ষক, আপনি সম্ভবত ততটাই পরিকল্পনা দেখতে পাবেন। ক্লাবের মালিকানা, ব্যবসায়িক বিনিয়োগ এবং জীবনযাত্রার বিষয়বস্তু, এই সবই ভারত তার লক্ষ্য। কিন্তু ভারতে তিনি একটি লাইফস্টাইল ব্র্যান্ড তৈরি করেছেন, যেখানে প্রতিদিনের বিষয়বস্তু এবং তার ভাই সৌরভ যোশী ফ্যামিলি ভোগের জন্য বিশাল দর্শক রয়েছে। তিনি মার্চেন্ডাইজ এবং লাক্সারি কল্যাপসের সাথে চুক্তি করে ব্র্যান্ডটিকে আরও প্রসারিত করেছেন। এমনকি এখনও তার নগদীকরণ এবং ব্র্যান্ড বৈচিত্র্য ইতিমধ্যেই পুরোদমে চলছে।
1 নম্বর, অ্যান্টিলিয়া বিশ্বের সবচেয়ে বিলাসবহুল এবং ব্যয়বহুল বাড়িগুলির মধ্যে একটি। 27 তলা, ব্যক্তিগত হেলিপ্যাড, একটি স্নো রুম এবং আম্বানি পরিবারের জন্য একচেটিয়াভাবে নিবেদিত একটি সম্পূর্ণ ভবন। কিন্তু যদি আমি আপনাকে বলি যে 2030 সালের মধ্যে এই বাড়িটি এখনকার মতো দেখাবে না? রিলায়েন্স এখন কেবল তেল, টেলিকম এবং খুচরো বিক্রির ওপর মনোনিবেশ করছে না, বরং এখন এআই, সবুজ শক্তি এবং ভবিষ্যতের শহরগুলিতে পূর্ণ গতিতে এগিয়ে চলেছে। আম্বানি পরিবার ইতিমধ্যে স্মার্ট শহর এবং উল্লম্ব স্থায়িত্ব প্রকল্পগুলিতে কাজ করছে, যার অর্থ এমন একটি সময় আসবে যখন অ্যান্টিলিয়া কেবল একটি ভবন নয়, বরং একটি বাস্তুতন্ত্রে পরিণত হবে। কল্পনা করুন একটি সম্পূর্ণ বাড়ি যা এআই দ্বারা নিয়ন্ত্রিত, দেয়াল যা মেজাজের ওপর ভিত্তি করে তাদের রং এবং তাপমাত্রা পরিবর্তন করে, এবং একটি কার্বনমুক্ত বিদ্যুৎ ব্যবস্থা যা বিদ্যুৎ গ্রিড ছাড়াই পুরো বাড়িটি পরিচালনা করে।
আর ভাই, প্রযুক্তি শিল্পে আরও একটি গুজব চলছে। ভবিষ্যতে আম্বানি পরিবার মুম্বাই উপকূলে একটি ব্যক্তিগত ভাসমান বাসস্থানে চলে যেতে পারে, এমন একটি বাড়ি যা জলের উপর থাকবে। এবং স্পষ্টতই এগুলি কেবল গুজব। তাদের বাড়িগুলি ক্রমাগত আপগ্রেড করা হচ্ছে, তাহলে এআই দেখা বড় কথা নয়। কিন্তু এগুলো কেবল গুজব। কিন্তু ভাবুন তো, যদি এমনটা ঘটে তাহলে কতটা ভালো হতো। আর যদি আম্বানি চাইতেন তাহলে তিনি অবশ্যই এটা করতে পারতেন।